যদি আমাদের বিশ্বাস থাকতো যে ভগবান আমাদের সবসময় দেখছেন, সর্বত্র আছে, সবসময় আমাদের কথা শুনছেন, আমাদের পাপ এবং পুণ্য উভয়ের হিসাব লিখছেন, তাহলে আমরা কখনোই পাপ করতে পারতাম না। যেমন ভাবুন, আমারই বাড়ি দেখছি আমার কাকি, আমার মারা, এরা একে অন্যের নামে সমালোচনা করে, কি ঘরের দরজা আটকে, তারা ভাবে যে কেউই দেখছে না, কেউই জানে না, শুধু যার নামে সমালোচনা করছি সে তো জানবেই না, শুধু আমি আর যার কাছে করবো সে জানবে। কিন্তু তারা যদি জানতো যে এই যে দরজা আটকে সমালোচনা করছি সেই দরজার মধ্যেও ভগবান আছে, সেই ঘরের মধ্যেও দেওয়ালের মধ্যেও ভগবান আছে, ভগবান শুধু আমাদের দেখছেনই না, আমাদের শুনছেন, আমাদের সব কথার হিসাবও লিখছেন, তাহলে ভগবান তারা এগুলো কোনোদিন করতে পারতো না। ওই যে আমি বলি না যে দেওয়ালেরও কান আছে, কিন্তু এই ক্ষেত্রে এই দেওয়ালের চোখ আছে, কান আছে, মুখ আছে, হাত পা সব আছে, কারণ এই দেওয়ালের মধ্যেই ভগবান আছে। যে সর্বত্র ভগবান আছে, তাহলে আমরা এইসব পাপ কাজ আর করতে পারবো না। আর এই ছোট ছোট পাপ কাজ থেকে যদি বিরত থাকি, সমালোচনা থেকে বিরত থাকি, তাহলে একদিন আমাদের মনটা অনেক বড় হয়ে যাবে, মন সরল হয়ে যাবে, নরম হবে। আর যদি আমাদের মন একবার সরল হয়ে যায়, নরম হয়ে যায়, নিষ্ঠাবান হয়ে যায়, তাহলে ভগবান আমাদের মনে আসতে বাধ্য। দেখুন, আমার প্রশ্ন ছিল একটা যে ভগবান কই, এখন আমরা দুইটা প্রশ্নের উত্তর পেয়ে গেলাম যে ভগবান কোথায় এবং ভগবানকে কেন আমরা বিশ্বাস করব। কারণ ভগবানকে বিশ্বাস করলে দেখেন কত লাভ আছে। ভগবানকে বিশ্বাস করবেন, আপনি এই ধরনের সমালোচনা থেকে দূরে থাকতে পারবেন, এর ফলে আপনার মন বড় হবে, যার ফলে ভগবান আপনার কাছেই আসবে।
আরে এনতে দিবার কয়, ও সামনে জায়গা দাঁড়াবো।
মানে ভগবানকে বিশ্বাস করলে ভগবান আপনার কাছে আসতে বাধ্যই। আমার আরেকটা প্রশ্ন আছে যে আমাদের জীবনের লক্ষ্য কি হওয়া উচিত? আমাদের জীবনের লক্ষ্য আমরা তো সবাই জানি, ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, এটা হব, ওটা হব, কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য কি জানেন? সবচেয়ে বড় লক্ষ্য হলো ভগবান আমাদের যেমন পৃথিবীতে পাঠিয়েছেন ঠিক তেমনই পৃথিবী থেকে যাওয়া। অর্থাৎ যেমন মানুষ হিসেবে তৈরি করে পাঠিয়েছেন, মানুষ হিসেবে যেন তার কাছে ফিরে যেতে পারি। অর্থাৎ জন্মের সময় দেখেন বাচ্চার মনে কোনো মোহ থাকে না, লোভ থাকে না, কোনো অহংকার থাকে না, জেদ থাকে না, কিচ্ছু থাকে না। তখন তার সে তাকে যাই যা বলে তাই সে বিশ্বাস করবে, সে অল্পতেই খুশি হয়ে যায়, অল্পতেই কেঁদে ফেলে। তেমনই ভগবান বলেছেন যে তোমরা যখন আমার কাছে আসবে তখন ওই তেমনই বাচ্চার মতো করেই আসবে, অর্থাৎ যেভাবে করে তোমাদের পাঠিয়েছি তুমি আমাদের আমার কাছে ঠিক সেইভাবেই আসবে। অর্থাৎ আমাদের মূল লক্ষ্য এটাই হওয়া উচিত যে মানুষ হিসেবে এসেছি, মানুষ হিসেবেই ভগবানের কাছে আবার ফিরে যাব। আমার একটা শেষ প্রশ্ন হচ্ছে যে এই যে সাধুসঙ্গ, এটা কেন করব আমরা? এই সাধুসঙ্গ না করে যদি আমি বাড়ি বসে টিভি দেখতাম, একটু খেতাম, ঘুমাইতাম, তাহলে কি বেশি লাভ হতো না? হ্যাঁ, বেশি লাভই তো হইতো মনে হতো, অত কিছু জানতে পারতাম। আসলে সত্যি কথা কি, জ্ঞান বুদ্ধিকে স্থির রাখে, ধৈর্য মনকে স্থির রাখে, প্রেম হৃদয়কে স্থির রাখে, সমর্পণ শরীরের সমস্ত আবেগকে স্থির রাখে, আর ন্যায় নীতি নিয়ম এগুলো আত্মাকে স্থির রাখে। এখন এই মন, হৃদয়, বুদ্ধি, শরীর, আত্মা, এই পাঁচটি হচ্ছে ধর্মের আধার। এই পাঁচটি ধর্মের আধার যদি একবার স্থির হয়ে যায় তাহলে মানুষ করুণায় পরিপূর্ণ হয়ে যায়, মানুষ করুণায় পরিপূর্ণ হয়ে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে এই পাঁচটি জিনিস কিভাবে স্থির হবে? বললামই তো, জ্ঞান বুদ্ধিকে স্থির রাখবে, ধৈর্য মনকে স্থির রাখবে, প্রেম হৃদয়কে স্থির রাখবে, সমর্পণ শরীরের সমস্ত আবেগকে স্থির রাখবে, আর ন্যায় নিয়ম নীতি আত্মাকে স্থির রাখবে। এখন এই জ্ঞান, ধৈর্য, প্রেম, সমর্পণ, আত্মা, এগুলো কি স্থির রাখার উপায় কি? এর একমাত্র উপায় হচ্ছে সাধুসঙ্গ। সাধুসঙ্গ করলে আমরা জানবো না যে কখন এগুলো আমাদের স্থির হয়ে যাবে। সাধুসঙ্গ করার এত লাভ, আমরা বলি না buy one get one free, সাধুসঙ্গের বেলায় এটা বলা যায় যে buy one get unlimited free. আমরা জানিও না যে কত কিছু ফ্রি পাবো আমরা। সাধুসঙ্গ করলে আমাদের মনের পরিবর্তন, আত্মার পরিবর্তন, শরীরের পরিবর্তন, সবকিছু পরিবর্তন হবে, যেটা আমরা নিজেরা বুঝবো না, কিন্তু আমার চারপাশে যারা আছে তারা ঠিকই বুঝে যাবে। যেমন একটা উদাহরণ দেওয়া যায়, আমি শাস্ত্র কিছু জানি না, তাই বইয়ের থেকে কোনো উদাহরণ জানি না। আমি কলিযুগের এক লোকের কথা বলবো, এক অধম লোক, যে ছোটবেলা থেকেই কথাবার্তা বেশি বলতো না, সারাদিন টিভি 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 টিভির মধ্যেই থাকতো, ঘর থেকে বেরোতো না, কারোর সাথে কথা বলতো না। সে জানতো না তার গ্রামের লোক কে কেমন, কিচ্ছু জানতো না। তার বাড়ির লোকও তাকে দেখতো না, শুধু বাবা মা ছাড়া, কারণ সে ঘর থেকে বের হইতো না। এমন করতে করতে তার এক সময় চর্মরোগ হয়ে যায়। ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলে তার গায়ে সূর্যের আলোর অভাব, অর্থাৎ সূর্যের আলোর সূর্যের আলোর নিচে না যাওয়ার জন্য তার চর্মরোগ হয়ে যায়। তারপরে ডাক্তার কি বলবে, সূর্যের আলোতে নিতে হবে, কিন্তু তাও সে শুনতো না। তার অভ্যাস, ছোটবেলার অভ্যাস, কিভাবে যাবে, সে ওইভাবেই কাটাইতো, দিন কাটাতো, ওইভাবে ওষুধ দিয়ে ওইভাবেই থেমে থেমে দিন অতিবাহিত করলো। তারপর বাবা মার আদেশেই, অনেকটা বাবা মার মুখ রক্ষা করতে গিয়েই সে ভর্তি হলো শ্রীধাম শ্রীঅঙ্গন গীতা স্কুলে। সেখানে গীতা পাঠ গীতা পাঠ পড়ে আসছে তার জীবনে। প্রথমে গীতা স্কুলে সাধারণ শিক্ষার্থী পড়ালেখা করতো। সেই গীতা স্কুলের স্যার ম্যাডামরা তাকে জিজ্ঞাসা করতো, তাকে না সবাইকে জিজ্ঞাসা করতো। তাদের একটা ই ছিল, মূল বাণী ছিল যে প্রত্যেক শুক্রবারে আঙিনায় আসতে হলে বাবা মাকে প্রণাম করে আসতে হবে, বাবা মা সহ গুরুজনদের প্রণাম করে আসতে হবে। বাবা মা বাড়ি না থাকলেও বা পিতৃমন্ত মাতৃপ্রণাম পিতৃপ্রণাম করে তারপরে আসতে হবে, সবের সামনে বা মন্দিরে যাই হোক। কিন্তু সেও কখনো লজ্জায় লজ্জায় কখনোই করতে পারেনি, অনেক চেষ্টাও করেছে কিন্তু তাও পারেনি। তারপরে এক সময় ভগবানের কৃপায়, হয়তো জগৎবন্ধু সুন্দরের কৃপায়, তার সাধু সঙ্গে একটু যাওয়ার কৃপা হয়, সে আস্তে আস্তে যেতে শুরু করে। একটা দুইটা যেতে যেতে অনেক আনন্দ হয়, ভালো লাগে। আস্তে আস্তে সে একটু হাত পা ছোড়াছুড়ি করতে পারে, সবাই সবার সাথে যোগাযোগ করতে পারে, কথাবার্তা বলতে পারে। দিন দিন যায়। গান গান সে গান দেখে ভয় পাইতো, কারণ সে ছোটবেলা থেকেই তাকে বলা হতো যে তোর গলা তোর গলা গন্ডারের মতো, যার দ্বারা কখনো গান সম্ভব না। এই জন্য সেই ভয়টা এখনো তার মনের মধ্যে রয়ে গেছে। কিন্তু এই সাধু সঙ্গে যাওয়ার পর থেকে সবার সাথে গাইতে গাইতেই, কারণ কেউ তো বলে নাই তার গলা গন্ডারের মতো, তাই ভয় অতটা নাই, সে সবার সাথেই গাইতো।
আর নাচও হালকা পাতলা করতো, কারণ বাড়ি থেকে করতে পারতো না, লজ্জা, কারণ লজ্জা ভয়, কে কি বলবে, সমাজ, সবার চেনা লোক কি হবে। সাধু সঙ্গে আসার পরে কেউই চেনা ছিল না, তাই এটা করতে পারছে। এখন সবাই পরিচিত। এখন সেই অধম লোকটা আমি মনে হয়, কিন্তু এখন আমি অধম না, আমি ভাগ্যবান, কারণ আমি সাধুসঙ্গ করতে পারতেছি, আমি ভাগ্যবান। সব ভক্তবৃন্দের মাঝে আমি আছি, তাই আমি ভাগ্যবান। আর এখন এই আপনাদের সামনে কিছু বলতে পারছি, তাও কি বলবো, আমাদের গুরু, গুরুর কৃপায়। আসলে ছোটবেলা বাবা মা বলে না, বাবা মা সাঁতার শিখাতে গেলে বাচ্চাদের পুকুরের মধ্যে প্রথমে ধাক্কা দিয়ে ফেলে দেয়, তারপরে বাচ্চারা তো যেভাবে হোক সাঁতারটা মানে শিখেই নাই যেভাবে হোক। তেমন এই আমাদের গুরু এই Bandhu Kishor Brahmachari, উনি ওই ভাগবত পাঠের মধ্যে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, যেভাবে হোক সাঁতার, গীতা সাঁতার তো শিখতেই হবে। তাই আপনাদের কৃপায় এই পর্যন্তই। আশা করি এরপরে আর একটু ভালো সাঁতার শিখতে পারবো। প্রথম দিন জলে ধাক্কা দিচ্ছে তো, তাই ভালো মতো পারতেছে না, সামনের দিন থেকে চেষ্টা করবো ভালো মতো সাঁতার কাটার। সবাই সকলে প্রণাম নিয়ে শেষ করছি আমার।